গুড মর্নিং সকলকে শুরু করলাম তো তো এই মুহূর্তে আমি এসেছি গাইস জানিয়ে একদম ধনেখালি হল থেকে জাস্ট দু মিনিট লাগবে পায়ে হেঁটে তো মাছের আরতে এসেছি এখানে মার্কেটের টাইমিং কি আছে এবং মাছের কি কি দাম মাছের মানে বিভিন্ন রকম মাছের কি দাম যাচ্ছে সেগুলো কিন্তু এক এক করে তোমাদেরকে ভিডিও জানাবো তো তার জন্য ভিডিওটা দেখতে হবে ভিডিওর ভিতরেই বলা থাকবে এবং বিভিন্ন যারা আরত আছে তাদের পাইকারি মাছ নেওয়ার জন্য তাদের নাম্বারটা কিন্তু আমি এখানে শো করাবো ভিডিও স্ক্রিনে তো তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে তো চলো ভিডিওটা দেখতে থাকো ভিতর দিকে যাই দেখি ভিতর দিকে কিরকম কি কন্ডিশন আছে বাজারের

হয়ে গেল নেয়া এটা পড়ে গেছে নিচে কত করে নিলেন চল্লিশ টাকা করে চল্লিশ টাকা করে একশো চল্লিশ তাই তো শুধু চল্লিশ এটা কি মাছ আছে এটা পাঙর মাছ তাই তো পাঙশ পাঙশ চল্লিশ টাকা করে কিলো হিসাবে তাই তো আচ্ছা

তো ডেলি আপনি বসে কাছে তো কি কি মাছ আমার কাছে রুই মাছ আছে বড় আছে কাতলা আছে হ্যাঁ আছে মাছ এখানে পাওয়া যায় ডিসি সব তাই তো আর এখানে গাড়ি আছে একটা পুরনো গাড়ি আছে পাজা এই হচ্ছে এটা কত সাইজ হবে প্রায় করে কাতলা আছে 10 किलो করে আচ্ছা আচ্ছা 10 করে

কত করে হলো মাছ নেয়া এটা নিয়েছেন নাকি আপনি কত করে নিয়েছেন এই ব্যাগটা একটুখানি তুলুন আচ্ছা এগুলো কত করে নিলেন একশো পঁয়তাল্লিশ তাই তো আচ্ছা আচ্ছা এটাও নিয়েছেন আপনি এটা ব্যাগটা একটুখানি তুলুন এটা সিলভার কাপ আচ্ছা

আচ্ছা এটা এটা আছে ডায়মন্ড ডায়মন্ড হলে তাই তো মানে আজকে তাহলে রেট কত করে যাচ্ছে সাড়ে চারশো সাড়ে চারশো টাকা তাই তো ছোট বলে সাড়ে চারশো টাকা তাইতো আচ্ছা বড় সাইজ আছে না বড় সাইজ নিয়ে আছে আচ্ছা ওই চিংড়িটা কি আছে দাম

আচ্ছা তো আজকের রেট কেমন হলো আজকে এটা 90 টাকা কিনা এটা কোন হাতে করে এটা 90 টাকা কিনা আচ্ছা এটা 90 টাকা কিলো তাই তো মানে 190 না 190 কিনা সেটাই সেটাই তাহলে আপনি পাড়াই পাড়াই ঘুরে বিক্রি করেন তাই তো 200 টাকা মাত্র 10 টাকা মার্জিন খুব একটা তো বেশি নয় তাহলে মাছের দাম কি আজকে চড়া মনে হলো মার্কেট কেন আমি অনেক জায়গায় ভিডিও করি দাদা তো কামার করি আমি আপনার এতে ছাওড়া পুলি তারপর আপনার বিভিন্ন জায়গায় ভিডিও করে থাকি সেখানে কিন্তু অনেকে একশো ষাট একশো সত্তর বলে আমি নব্বই টাকা শুনলাম মানে একশো নব্বই টাকা তো আমার মনে হলো যে সামান্য দশ টাকা মার্জিন আপনারা করছেন ঘুরছেন পাড়াই পাড়ায় তাই তো মার্কেট মার্কেটে মার্কেট টাইমিং কি আছে হ্যাঁ কি আছে মার্কেটে এর থেকে পাঁচটা থেকে শুরু হয়ে যায় তাইটা থেকে শুরু হয়ে যায় আচ্ছা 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 তো এই মাছ আপনি এখন নিয়ে যাচ্ছেন পাড়ায় পাড়ায় বিক্রি করে তাই তো আচ্ছা আচ্ছা আপনি কি আর কি আর মাছ পাইকি করে কাঁটা আচ্ছা আচ্ছা তো এই জায়গাটার নাম কি আছে এটা এটা ধনেখালী হল স্টেশন ধনেখালী হল স্টেশন তাই তো তো এখানে বেলমোরি ফিটারওট অনেকে বলে দাই জাস্ট মানে হল থেকে পাই হেটার এক দু মিনিটের রাস্তা দাই তো আপনারা মানে এখানে কি আরদারে মাছ কি সব রকম মাছ তোলা হয় মাছ আছে আচ্ছা মার্কেটের টাইমিংটা কি আছে আমাদের এখানে 5টা থেকে আরদ চালু 5টা থেকে চালু হয়ে যায় দাই তো আচ্ছা আচ্ছা তো এখানে আপনারা কি কি মাছ তোলেন রুই কাল্লা মোরলা পুঁটি সব রকম মানে এই মাছগুলো কোথা থেকে আছে আপনাদের মাছ আমাদের লোকাল পুকুরের মাছ আছে বাইরে ময়না ভেরি আছে আচ্ছা আচ্ছা হঠাৎ করে বিয়ে বাড়িতে বড় কাতলা সব রকম সাপ্লাই আচ্ছা অনেকে যারা এই আশপাশ থেকে আমার এই ভিডিওটা দেখছে কারো যদি বিয়ে বাড়ি অথবা অন্য মাছের প্রয়োজন হয় তারা যদি মাছ নিতে চায় তা আপনার সাথে তো যোগাযোগ কিভাবে করবে যোগাযোগ আমাদের নাম্বার আছে এক নম্বর আচ্ছা দু নম্বর কথা হচ্ছে আপনার পাঁচটা থেকে আরো সাড়ে চারটার মধ্যে আমাদের এখানে চলে এলে পরে আচ্ছা এই জায়গাটায় আচ্ছা আমাদের এখানে এলে আপনার নাম্বারটা বলতে পারবেন আমাদের ভিডিও স্ক্রিনে তাহলে আমি দিয়ে দিচ্ছি বিরাশি তিরানব্বই পঁচাত্তর তিয়াত্তর সাতান্ন আচ্ছা তো যারা মাছ নিতে চাইবে তাদের জন্য মানে নাম্বারটা আমরা দিয়ে দিলাম তারা কন্ট্যাক্ট করলে আপনাকে পেয়ে যাবে এবং এখানে মাছ কাটারও ব্যবস্থা আছে আচ্ছা মাছ মানে কেটে মানে পরিষ্কার পরিষ্কার পিস করেও দিয়ে দেবেন তাই তো আচ্ছা আচ্ছা তো এই মুহূর্তে আমি দেখাচ্ছি কিছু মাছ আছে মোটামুটি মাছ তো সেল হয়ে গেছে আমার একটু জাস্ট লেট হয়ে গেছে তো বেশি দেখাতে পারলাম না ঠিক আছে তো এখানে জ্যান্ত রুই দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ কুকুরের জ্যান্ত রুই এগুলো কিন্তু